চিনি চম্পা।
দারুণ মিষ্টি।
ব্রেকফাস্টে কী দিচ্ছ আজকে?
ব্রেকফাস্টে প্রথমে একটু মুড়ি দিচ্ছি। তুমি তো বললে প্রথমে একটু মুড়ি খাবে, তাই একটু মুড়ি দিচ্ছি।
হ্যাঁ, অল্প একটু মুড়ি দিয়ে দাও আগে তাহলে।
কালকে জামাই ষষ্ঠীর দিন লুচি বাড়লাম, দিলাম, কিন্তু তারপরে বললো একটুখানি মুড়ি দাও। আগে একটু মুড়ি খেলো, তারপর লুচি খেলো, কারণ মানে খালি পেটে লুচি খেলে একটু সমস্যা হয়। আর নেবে?
না, খালি পেটে তেলে ভাজা না খাওয়াই ভালো।
হ্যাঁ। আর এই যে সকালবেলায় যে লুচি ভাজলাম, দেখো ভর্তি ভর্তি ছিল, দেখো পুরো।
ফুলেছিল না তখন গরম গরম?
হ্যাঁ, পুরো কমে গেল। এখন দিয়ে দেবো না মুড়িটা খাবে তারপর দেবো। এটা পুড়ে গেছে একটা, এটা আমি খাবো,
মুড়িটা খাই তারপর নিচ্ছি। পোড়াটা তুমি খাবে?
ভালো লাগে।
হাফ হাফ খায়।
বাবা
ওটা পরে দাও, মুড়িটা খেয়ে নি।
পরে একটা পোড়া লুচি আমি খাবো বলে উনি হাফ হাফ খাবেন,
একই ব্যাপার হলো।
একই ব্যাপার হলো। বাবা গো।
দাও, অল্প দেবে।
হ্যাঁ, কুমড়োর তরকারি একটু মেখে জন্য রাখলাম।
কুমড়ো তরকারি আমাকে দিও না,
কেন আছে ফ্রিজে?
মুড়িতে ওই ঘুগনি দিয়ে খেয়ে নেবো।
আর ও আচ্ছা, যার যেটা ইচ্ছা।
কুমড়ো তরকারি দিয়ে লুচিটা খাবো অল্প, ব্যাস। আর না,
এগুলো যেন আজকে উঠে যায় বাবা, আর ফ্রিজে রাখতে পারি না।
আজকে উঠে যাবে সব।
আর এখানে আছে যে সুজি আছে, মুড়িটা মাখো পরে দিচ্ছি।
ঠিক আছে।
সুজি বেশি বেশি করা হয়ে গেছে, ঠিক আছে।
হুম,
তাহলে ও শশা আমি আম কাটি, ঠিক আছে? তুমি বসো, ওগুলো কাটছি। এই যে আমার শশা কেটে দিলাম, তোমার মতো দিলাম, তারপর মায়ের আর আমার কাটছি, ঠিক আছে?
ঠিক আছে,
ময়না দিকে দেবো, চলো খাও।
ঠিক আছে। শসা এতটা খাবো না আমি।
তুমি জানাবে না, আমরা একটু। তো বন্ধুরা, এই দুপুরে কী কী রান্না হয়েছে সেটা চলুন দেখিয়ে দিই। এই যে সবার প্রথমে এখানে রয়েছে ভাত, একদম গরম গরম ভাত। দেখো ঢাকা দিয়েছি, কতটা বাষ্পগুলো কতটা ইয়ে হয়ে জল হয়ে গেছে, জমে জমে ফেলে দিয়ে আসি।
হুম,
গরম ভাত এখনো গরম আছে।
গরম ভাতে ঢাকাটা দিয়েছে না, তার জন্য।
হ্যাঁ, তারপর এখানে রয়েছে আলু সেদ্ধ। এটা হচ্ছে মায়ের জন্য ঘি দিয়ে, ঘি আর লবণ দিয়ে মেখে দিলাম। মা আজকে ঘি দিয়ে খেতে চেয়েছিল। আর আমাদের এখানে রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা ভেজে মেখেছি, রসুনও দিয়েছি একটু কুচি কুচি করে।
দারুণ।
আগের দিন আমি ভেজেছিলাম, রসুন করে বেশ ভালো লাগলো। আর এখানে রয়েছে টক ডাল, ঠিক আছে।
কাঁচা আম দিয়ে টক ডাল।
হ্যাঁ, তো এখনই ভিডিওটা তুলে নিচ্ছি, একটু পরে এক কাজ রয়েছে, ওই জন্য এখন এইভাবেই আজকে তুলে নিলাম ভিডিওটা। আর এখানে রয়েছে আলু পটলের তরকারি, তরকারিটা বেশ ভালো হয়েছে আজকে। হ্যাঁ
বাহ, গন্ধ তো দারুণ আসছে, সুন্দর গন্ধ উঠছে।
হ্যাঁ। আর এখানে রয়েছে সুন্দর গন্ধ আসছে। আর এখানে করেছি পাবদা, সর্ষে পাবদা, টমেটো আর সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল, ঠিক আছে। তো ভিডিওটা আজকে এইভাবেই তুলে নিলাম আর কি।
বেশ,
তো এখানে আর কিছু নেই, আমাদের টিফিন খাওয়া হয়ে গেল। তো এই হয়েছে আজকে রান্না বান্না। এখন তরমুজ খাওয়া হবে, তাই তরমুজ কাটছি।
থালায় লাগবে, থালাটা সরিয়ে নেওয়া আগে সাইডে।
হ্যাঁ, শক্ত।
এই যে একদম ভালো। কদিন ধরে তরমুজটা এনে রাখা আছে না, 2-3 দিন হয়ে গেল।
দুদিন, পরশু না তার আগের দিন এনেছি।
সে আমরা বাজারে গেলাম কবে? শুক্রবার দিন তো না, শনিবার দিন এনেছো, আর সোমবার
শুক্র শনি। হুম।
খাওয়া হচ্ছিল না। যেহেতু মিষ্টি কিনা,
মিষ্টি তো হবেই।
দারুণ মিষ্টি। মিটিকে একটু ছোটো ছোটো পিস পিস করে দিয়ে আসবে, হ্যাঁ।
হুম।
এক টুকরো এইভাবে করে দিয়ে এলে ভালো করে খায় না, ছোটো ছোটো পিস করে, তাহলে ওটা হয়তো খেয়ে নেবে।
হুম।
চলো তরমুজ কেটে খেয়ে নিই। চলুন বন্ধুরা, এখন টাটা। খুলে যাচ্ছে দেখো, খুলে খুলে পড়ে যাচ্ছে সেই মানে এই জায়গাগুলো সে।
বালি বালি।
দারুণ মিষ্টি দেখো।
হুম। চিনি চম্পা।
এই যে এই তরমুজের বীজগুলো অনেকে ফেলে দেয়, কিন্তু বীজগুলো খাওয়া ভালো শুনেছি। আমি আর ও বীজ শুধু খেয়ে নিই, মিষ্টি খাই না। মাও খায় বোধহয় বীজগুলো, খাওয়া ভালো শুনেছি। চিনি চম্পা, তোমার সব কিছু মিষ্টি হলে শুধু চিনি চম্পা নাকি?
ছোটবেলায় জমিতে আখ খেতে যেতাম, তখন
আখ চিনি চম্পা,
সবাই বলতো চিনি চম্পা, যে আখটা বেশি মিষ্টি হতো।
তাই? হ্যাঁ
মানে
হ্যাঁ, এই যে এই তরমুজটা খুব মিষ্টি। ও
মানে ওটা আখের একটা জাত ছিল মনে হয়, একটা জাতের নাম চিনি চম্পা
তাই, চিনি চম্পা। আচ্ছা
মনে হয়, আমি ঠিক কনফার্ম নয়।
দেখো ভেঙে যাচ্ছে এত বিয়ে এইভাবে করে কাটতে গিয়ে। ভালো, খুবই ভালো একদম।